অর্থাৎ দেখবেন মাঝে মাঝে কিছু নামাজও পড়ে, আবার নামাজও ছাড়ে, কিছু কিছু রোজা রাখে, আবার কিছু রোজাও ছাড়ে, কিছু কিছু আল্লাহর হুকুম নবী তরিকা অনুযায়ী চলে, আবার বাদ দেয়। কথা ঠিক কি না? অর্থাৎ সন্দেহ কিছু হয় না না হয়। যদি না হয় তাহলে এই আনন্দ ফুর্তি ছাড়িয়ে দিলাম, আর যদি হইয়াই বসে তাহলে উপায়টা কি হবে? এই বিভিন্ন কায়দায় চিন্তা করি একজনের সাথে কথা বলতেছিলাম, এক নেতা, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়েন তো? বলে, হুজুর মাঝে মাঝে কিছু পড়ি আবার পড়ি না। আমি বললাম, আপনি কেমন মুসলমান? এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে কিছু পড়ে কিছু পড়ে না, এইটার নাম হলো বেনামাজি। এইটার নাম কি? আর একেবারে নামাজ যদি ছাইড়া দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান এবং কাফেরের ভিতরে পার্থক্য হলো নামাজ।